আমার নবী দোয়া করছেন এই মাসগুলি নিয়ে, কিন্তু আমার নবী অন্য কোন মাস সম্পর্কে, অথচ এত মুকাম্মালিয়াতের মাস আছে, আরাফার মাস, আরাফার চাঁদ, তাকবীরে তাশরিকের চাঁদ, হজের চাঁদ, কিন্তু নবীজি বলেন নাই যে আল্লাহ ওবাল্লিগনা ইলা শাহরিল হজ, আল্লাহ আপনি আমার হজের মাস পর্যন্ত পৌঁছার তৌফিক দেন, এই কথা বলেন নাই।
আমার নবী দোয়া করছেন এই মাসগুলি নিয়ে, কিন্তু আমার নবী অন্য কোনো মাস সম্পর্কে, অথচ এত মুকাম্মালিয়াতের মাস আছে, আরাফার মাস, আরাফার চাঁদ, তাকবীরে তাশরিকের চাঁদ, হজের চাঁদ, কিন্তু নবীজি বলেন নাই যে আল্লাহ ওবাল্লিগনা ইলা শাহরিল হজ, আল্লাহ আপনি আমার হজের মাস পর্যন্ত পৌঁছার তৌফিক দেন, এই কথা বলেন নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে মাসে হজ আছে, আল্লাহর বাইতুল্লাহ, আল্লাহর মহাদিদারের, আল্লাহর মহানৈকট্যের তাওয়াফ আছে, লাব্বাইক লাব্বাইক বলে বান্দা নিজের সব কিছু আল্লাহর কাছে সমর্পণ করে দেয়।
যে মাসে হজ আছে, আল্লাহর বাইতুল্লাহ, আল্লাহর মহাদিদারের, আল্লাহর মহানৈকট্যের তাওয়াফ, লাব্বাইক লাব্বাইক বলে বান্দা নিজের সব কিছু আল্লাহর কাছে সমর্পণ করে দেয়।
এমন একটা মাসেও যেই মাসের হজ সম্পর্কে নবীজি বলেছেন, ও দুনিয়ার মানুষেরা রে, ও আমার উম্মতেরা, যেই মানুষের জীবনে হজ্জে মাবরুর হয়ে যাবে, হজ্জে মাবরুর যার জীবনে আদায় হয়েছে, হজ্জে মাবরুর যার নসিব হয়েছে, আমার নবীজি বলেন তারে যারে জানায়া দাও, তারে তুমি শোনায়া দাও, তারে তুমি দলিল রেজিস্ট্রি করে বোঝায়া দাও যে সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আল্লাহর মহা জান্নাতকে আল্লাহ সরাসরি রেজিস্ট্রি করে দিয়েছেন।
এমন একটা মাসেও যেই মাসের হজ সম্পর্কে নবীজি বলেছেন, ও দুনিয়ার মানুষেরা রে, ও আমার উম্মতেরা, যেই মানুষের জীবনে হজ্জে মাবরুর হয়ে যাবে, হজ্জে মাবরুর যার জীবনে আদায় হয়েছে, হজ্জে মাবরুর যার নসিব হয়েছে, আমার নবীজি বলেন তারে জানায়া দাও, তারে শোনায়া দাও, তারে তুমি দলিল রেজিস্ট্রি করে বুঝায়া দাও যে সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আল্লাহর মহা জান্নাতকে আল্লাহ সরাসরি রেজিস্ট্রি করে দিয়েছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
নবীজি বলেন যে মাইয়াকবালা, হ্যাঁ, আল হাজ্জুল মাবরুরা, মান ওয়াজাদাল হাজ্জুল মাবরুরা, যেই ব্যক্তি হজ্জে মাবরুরা পাইল, হজ্জে মাবরুরা যার নসিব হইল, সেই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের 8টা জান্নাত তার জন্য বাজেট হয়ে গেল।
নবীজি বলেন যে মাইয়াকবালা, হ্যাঁ, আল হাজ্জুল মাবরুরা, মান ওয়াজাদাল হাজ্জুল মাবরুরা, যেই ব্যক্তি হজ্জে মাবরুরা পাইল, হজ্জে মাবরুরা যার নসিব হইল, সেই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের আটটা জান্নাত তার জন্য বাজেট হয়ে গেল।
সুতরাং এমন মাসটা নিয়ে আমার নবী বলে নাই যে ওয়া বাল্লিগনা ইলা শাহরিল হজ, আল্লাহ আমার আপনি হজের মাস পর্যন্ত পৌঁছার তৌফিক দেন।
সুতরাং এমন মাসটা নিয়ে আমার নবী বলে নাই যে ওয়াবাল্লিগনা ইলা শাহরিল হজ, আল্লাহ আমার আপনি হজের মাস পর্যন্ত পৌঁছার তৌফিক দেন।
আমার নবী দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবি ওয়া শাবান, আল্লাহ তুমি আমারে রজব মাসের মধ্যে যত বরকত আছে এই বরকতগুলি আমি আমারে আমার উম্মতগুলিরে নসিব করে দাও।
আমার নবী দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবি ওয়া শাবান, আল্লাহ তুমি আমারে রজব মাসের মধ্যে যত বরকত আছে এই বরকতগুলি আমি আমার উম্মতগুলিরে নসিব করে দাও।
আল্লাহ শাবানের মাসে যত বরকত আছে এই বরকতগুলি আমারে দান করে দাও, আমার উম্মতরে নসিব করে দাও।
আল্লাহ শাবানের মাসে যত বরকত আছে এই বরকতগুলি আমারে দান করে দাও, আমার উম্মতরে নসিব করে দাও।
ও মেহেরবান আল্লাহ, ওয়াবাল্লিগনা ইলা রমাদান, আর আমি এবং আমার উম্মতকে রমাদান পর্যন্ত পৌঁছার তৌফিক করে দাও।
ও মেহেরবান আল্লাহ, ওয়াবাল্লিগনা ইলা রমাদান, আর আমি এবং আমার উম্মতকে রমাদান পর্যন্ত পৌঁছার তৌফিক করে দাও।
ও আল্লাহ, কুদরতি জবান দিয়ে জানায় দিয়েছো, রমজান তো সাধারণ মাস না, রমজান তো সাধারণ একটি মাস না।
ও আল্লাহ, কুদরতি জবান দিয়ে জানায় দিয়েছো, রমজান তো সাধারণ মাস না, রমজান তো সাধারণ একটি মাস না।
ও আল্লাহ, তুমি তো বলেছো আউয়ালুহা রাহমাতুন আওসাতুহা মাগফিরাতুন ওয়া আখিরুহা ইতকুম মিন নার।
আল্লাহ, তুমি তো বলেছো আউয়ালুহা রাহমাতুন আওসাতুহা মাগফিরাতুন ওয়া আখিরুহা ইতকুম মিন নার।
যেই মাসের প্রথম 10 দিন রহমতের, দ্বিতীয় 10 দিন মাগফিরাতের, তৃতীয় 10 দিন নাজাতের।
যেই মাসের প্রথম 10 দিন রহমতের, দ্বিতীয় 10 দিন মাগফিরাতের, তৃতীয় 10 দিন নাজাতের।
যেই মাসে বান্দা রহমত পাইয়া, যেই মাসে বান্দা নাজাত পাইয়া, শেষ পর্যন্ত গুনাহগার বান্দার নামগুলি তুমি আল্লাহর জাহান্নাম থেকে, জাহান্নামের টিকিট জাহান্নামের দপ্তর থেকে কেটে কেটে আল্লাহ Mahe Ramadan-এর রহমতে আর মাগফিরাতে তুমি আল্লাহর দয়ার খাস রহমতে যেই বান্দাগুলির নাম জাহান্নামের ডায়েরিতে চলে গিয়েছিল, ওই গুনাহগার বান্দার নাম জাহান্নাম থেকে কাইটা কাইটা যেই মাসে তুমি নাজাতের দরজা দিয়া নামগুলি পরিবর্তন করে, দফতর পরিবর্তন করে আবার তুমি বান্দাগুলির নাম জান্নাতের দফতরে উঠায়া দাও।
যেই মাসে বান্দা রহমত পাইয়া, যেই মাসে বান্দা নাজাত পাইয়া, শেষ পর্যন্ত গুনাহগার বান্দার নামগুলি তুমি আল্লাহর জাহান্নাম থেকে, জাহান্নামের টিকিট জাহান্নামের দপ্তর থেকে কেটে
যেই মাসে বান্দার নাম জাহান্নামের দপ্তর থেকে কাইটা তুমি জান্নাতের দপ্তরে নিয়ে বসায় দাও, আমার উম্মত গুলির তুমি ওই রমজান পর্যন্ত পৌঁছার তৌফিক করে দাও। সুবহানাল্লাহ। রমজানেতে রহমত, রমজানেতে মাগফিরাত, রমজানেতে দিও গো নাজাত, রমজানেতে দিও গো নাজাত। আল্লাহ রমজানেতে রহমত, রমজানেতে মাগফিরাত, রমজানেতে দিও গো নাজাত, রমজানেতে দিও গো নাজাত। দিনের বেলায় রোজা রেখে পাঞ্জে গানা নামাজ পড়ে ও, দিনের বেলায় রোজা রেখে পাঞ্জে গানা নামাজ পড়ে ও, রাতের বেলায় তারাবিতে, রাতের বেলায় তারাবিতে নামাজ পড়ি 20 রাকাত, রমজানেতে দিও গো নাজাত, রমজানেতে দিও গো নাজাত। আল্লাহ রাতের বেলায় তারাবিতে, রাতের বেলায় তারাবিতে নামাজ পড়ি 20 রাকাত, রমজানেতে দিও গো নাজাত, রমজানেতে দিও গো নাজাত। আল্লাহ রমজানেতে রহমত, রমজানেতে মাগফিরাত, রমজানেতে দিও গো নাজাত, রমজানেতে দিও যা। সকলে বলি আমিন।